রবের বড় দয়া। রসুলুল্লাহ বললেন যে রহমতের এত পাওয়ার, একবার যদি পড়ে তো দশটা পাবে, আর একটা যদি কাজে লাগায় নটা লুকিয়ে রেখে, এই একটার এত দাপট, তামাম পৃথিবীর জমিনটাকে যদি গজব দিয়ে ভরিয়ে দেওয়া হয়, আর একটা রহমত যদি একদিকে রাখা হয়, তামাম পৃথিবী ভরা গজব একটা রহমতের কাছে তুচ্ছ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে রহমতের বিরাট ক্ষমতা আছে না নাই? সেজন্য আপনারা যদি বিশ্বাস করেন যে হ্যাঁ আল্লাহর রহমত বলে একটা জিনিস আছে, তার প্রচণ্ড ক্ষমতা, তাহলে শুধু জলসায় না, বাড়িতে, রাস্তায়, দোকানে, হাটে, মাঠে, বাজারে, ঘাটে, আত্মীয়র বাড়িতে, যেখানে রসুলুল্লাহর নাম শুনবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, বললে আল্লাহ পাক আপনাদের উপরে খুশি হয়ে দশটা করে রহমত বর্ষণ করবেন। আর আমরা বিশেষ করে গরিব মানুষ, খেটে খাই, চাষবাস করে খাই, দরুদ পড়ার সময় পাওয়া যায় না। সেজন্য একবার করে যদি দরুদ পড়তে পারেন প্রত্যেক দিন একবার একবার করে ছোট্ট দরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে প্রত্যেক দিন যদি একবার করে পড়েন তাহলে মাসে কতটা রহমত আপনি পাবেন? তিরিশ দশে তিনশো। তাহলে এ উম্মত যদি সব কাজ করার পরে অন্তত রাতের বেলা যদি একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা সময় বার করে একবার যদি বলতে পারে, তাহলে প্রত্যেক মাসে তিনশো করে রহমত তার নামায় আমালে বর্ষণ হবে। এবারে আমরা গরিব মানুষ বলে পড়ার সময় পাই না বলে একবার করে যদি পড়তে পারি একবার, তাহলে কত পাবো রহমত মাসে? তিনশো। তাহলে একবার করে প্রত্যেক দিন পড়া যাবে বাবু? বলেন ইনশাআল্লাহ একবার করে পড়বো। যেহেতু গরিব মানুষ বলে আমি দুবার পড়তে বলিনি, সময় নেই, কাজে কামে থাকি, সেজন্য একবার করে সকালে হোক, সন্ধ্যায় হোক, দুপুরে হোক, আর শোয়ার সময় হোক, যদি একবার পড়েন তা রহমত পাবেন প্রত্যেক মাসে তিনশো, দু মাসে ছশো। এ উম্মত জাহান্নামে যাবে না। কিন্তু শয়তান আপনাকে ভাবিয়ে তুলবে যে তুই তো অনেকবার পড়তে পারিস, একশো বার পড়তে পারিস, পারিস না, পেরে দেখাতে হবে, শপথ করতে হবে, যতদিন না মরছি একবার করে প্রত্যেক দিন পড়বো, আমি পড়বো, আমি কথা দিলাম আল্লাহ আমি যেন একবার করে প্রত্যেক দিন পড়তে পারি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম্বার ওয়ান। রসুলুল্লাহ বললেন মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবারে দশ। এদিকে রসুলুল্লাহ বললেন আদ-দুনিয়া উমাজিরাতুল আখিরাহ, যারা দুনিয়ায় বেঁচে আছে এরা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতে থাকতে আখেরাতের জমিনে ফসল ফলাতে চায়, দুনিয়া যদি আখেরাতে চাষবাড়ি মনে করে, তো আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, প্রত্যেকবারে সুবহানাল্লাহ আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরিয়ে দেবেন। আর সুবহানাল্লাহ বলার বিনিময় আল্লাহ পাকের ফেরেশতাদের দিয়ে আল্লাহ পাকের ফেরেশতারা তার নামায় আমালে জান্নাতে একটা করে গাছ লাগিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য সুবহানাল্লাহ বলা ভালো, দরুদ শরীফ পড়া ভালো। কলমা শরীফ পড়লে কি হবে? আপনারা যে ব্যবসা করতে এসেছেন, ব্যবসার লাভটা প্রথমে বুঝেলেন, তাহলে অনেকক্ষণ ব্যবসায় সময় দেওয়া যাবে। লাভ লস যদি কিছু না বুঝতে পারেন তাহলে দোকান বন্ধ করে চলে যাবে। কলেমা যারা আমরা পড়ি, এ কলেমা একশো বছরের জেনাখোর, দেড়শো বছরের মদখোর, নব্বই বছরের বেঈমান, একশো কুড়ি বছরের মার্ডার করনেওয়ালা এবং সুদখোর, এইরকম মারাত্মক মারাত্মক পাপী যারা, এই কলেমা যদি একবার এখলাসের সাথে পড়ে নেয়, সত্য জেনে, রসুল বলছে ওর বিগত জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে ওর বেগুনা মাসুম করে দেবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা তো বড় বড় ডেঞ্জারাস গুনাহগার না, হয়তো মাঝে মধ্যে নামাজ পড়ি না, শুক্রবার যাই, শুক্রবার হয়তো অনেকে যাই না, চার শুক্রবার পরে যাই, অনেকে শুক্রবার পড়ি না, সেই রমজান মাসে যাই। তাহলে আমরা বেঈমান না, আমরা বেঈমান না, আমাদের ইমান আছে। ইমান যেহেতু আছে, আর ফের এর ভিতরে যদি কলেমাটা এক দুদিন পরে পরে একবার পড়ার সময় পাই, তাহলে আমরা সব সময় বেগুনা মাসুম হয়ে থাকবো। সেই জন্য কলেমাও এক আধবার পড়বেন মাঝে মধ্যে, সময় কম বলে প্রতিদিন পড়তে বলছি না। এরপরে আপনি সুবহানাল্লাহ বললে কি হলো? আল্লাহ অনেক নেকি দিল। দরুদ পড়লে কি হলো? আল্লাহ পাক রহমত দিল। কলেমা পড়লে কি হলো? আল্লাহ পাক বেগুনা মাসুম করে দিল। এগুলো তো রসুলুল্লাহ আমাদের কাছে রেখে গেছেন। সুলাইমান নবীর মোজেজা সুলাইমান নবী নিয়ে চলে গেছে। সুলাইমান নবীর মোজেজা তক্ত, এরকম তক্তের উপরে বসে বললে যদি বলে বিনা ইঞ্জিনে, বিনা মেশিনে, স্টায়ারিং নেই, কিছু নেই, চলো ইরাকে যাব, সাঁ করে উড়ে চলে যাবে। আর আমরা যদি এখন এই তক্ত বসে বলি যে চলো একটু ওই কুমড়ো কাশীপুরি যাবো, এর জীবনে যাবে? বলে তুই ওখানে শুয়ে শুয়ে ঘুমো ওখানটা। সে কাশীপুরি যাওয়ার লোক চলে গেছে। তাহলে সুলাইমান নবী চলে গেছে, মজেজা নিয়ে চলে গেছে। দাউদ নবী এরকম লোহায় হাত দিলে গলে পানি হয়ে যেত। আপনি যদি একটা রড দিতেন দাউদ নবীর কাছে যে আমার একটা কুড়ুল করে দাও, সঙ্গে সঙ্গে হাত এরকম ডলে মাথায় এরকম ধার মতো করে দিয়ে এলে বাবা লে লে। এটা কার মজেজা? দাউদ নবী। এখন যদি আমরা লোহায় হাত দিয়ে ডলি আমাদের হাত কেটে যাবে, তো লোহা কিছু হবে? মজেজা শেষ। এদিকে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা দিয়েছিলেন আল্লাহ। কবরের কাছে গিয়ে বহুত পুরানো পুরানো কবরবাসীদের ডেকে তুলতেন, এই আব্দুর রহিমের বাপ ওর দেখ কি করছি, কেমন আছি রে, মারধর করছে নাকি ভালো আছে? তো বলছে না হুজুর ভালো আছি, মারধর করছে না। আবার কেউ কেউ বলছে বিশাল মারধর হচ্ছে কবরে। যাই হোক, যা চলে যা। এখন যদি কেউ কবরের ধারে গিয়ে ডাকে, কেউ উঠবে? ঈসা নবী তার মাকে ডেকে তুলেছিলেন একদিন, মা কুম বিইজনিল্লাহ, উঠে পড়েন, আমি ঈসা বলছি, আপনি কেমন আছেন? মা বললেন বাবা আমি খুব ভালো আছি, কবরে কোনো কষ্ট নেই, কিন্তু যেদিন মৃত্যুর কবলে পড়েছিলাম সেদিনকার যে যন্ত্রণা, ব্যথা আর বেদনা, সেটা আমার গলদোষ থেকে আজও যায়নি। এই এই কষ্টটা আজও আমি মানে উপলব্ধি করছি, আজও এই কষ্ট আমি পাচ্ছি যেদিন মৃত্যুর কবলে পড়ে গিয়েছিলাম। সেজন্য আমি আপনাদেরকে বলবো, এই আমলগুলো করলে কি হবে? ইহকাল ভালো হবে, পরকাল ভালো হবে, আর আল্লাহ পাক আপনার কবরে জান্নাতের দরজা খুলে দেবে, জান্নাতের হাওয়াও চালিয়ে দেবে। আমরা যে দুনিয়ার মহাব্বতে পড়ে বিভিন্ন রকমের ব্যবসার মহাব্বত, কাজের মহাব্বত, চাকরির মহাব্বত, চাষের মহাব্বত, জমি জায়গার মহাব্বত, বিবি বাচ্চার মহাব্বতে পড়ে অনেকে আমরা নামাজ পড়ার সময় পাই না। আছে না নাই বাবু? আছে না নাই? নামাজ পড়ার সময় পাই না। এগুলো নেশা। এই চাষের একটা নেশা, ব্যবসার একটা নেশা, চাকরির একটা নেশা, বিবির প্রেম একটা নেশা, বাচ্চার প্রেম একটা নেশা, এগুলো সব নেশা। আবার কেউ মদ খায় সেও একটা নেশা, গাঁজা খায় সেও একটা নেশা, চুরি করে তার একটা নেশা, আছে না নাই? এগুলো সব নেশা। ভালোবাসা, বিবির ভালোবাসা সেও ভালোবাসা, মায়ের ভালোবাসা সেও ভালোবাসা, অন্য লোকের মেয়ের সঙ্গে ভালোবাসা সেও ভালোবাসা, এর ভিতরে ভাগ আছে না নাই? মাকে বলছি মা তোমাকে খুব ভালোবাসি, আবার আমার প্রেমিকাকে বলছি তোর খুব ভালোবাসি, সব ভালোবাসি, কিন্তু এর ভিতরে ফেরা আছে নেশা, মদের নেশা, চুরির নেশা, বাচ্চার বাচ্চার প্রেম করার নেশা, বিবির সঙ্গে প্রেমের নেশা, চাকরির নেশা, ব্যবসার নেশা, এ সব নেশা। আমি গুনাহগার সাইফুল এসেছি, আপনাদের কি বলবো, কি বলে বোঝাবো, কোনো কিছু খাটিয়ে আনেনি। আল্লাহ পাক যতটুকু বলাবেন আমি ততটুকু বলবো। তবে নূতন এসেছি তো আপনাদের গ্রামে, সর্বপ্রথম আপনাদের গ্রাম মানুষ কেমন, কেমন আসছে, কত মুসলমান, কি ব্যাপার, এই আমি এগুলো কিছু জানি না। তবে কোরআন হাদিসের অনুকূলে আলোচনা করব। আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী, সায়েন্সের যুগের মানুষ, কম্পিউটার যুগের মানুষ, মোবাইলের যুগের মানুষ, এক কথায় বিরাট ব্যাপার। বিরাট ব্যাপারটা হলো এটাই, আমরা যে উম্মতি মোহাম্মদী, এটাই বিরাট ব্যাপার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা উম্মতি মোহাম্মদী, এটা বিরাট ব্যাপার না? পায়গম্বররা দোয়া করেছিলেন যে আল্লাহ নবী করেছেন, ঠিক আছে, এতে আমি দুঃখিত না, কিন্তু যদি আখেরি নবীর উম্মাত করতেন আরো খুশি হতাম।
কারণ আমরা একবার দরুদ পড়লে দশটা রহমত পাই, একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিন ভরা নেকি পাই, একবার কলেমা পড়লে বিগত জিন্দেগি গুনাহ মাফ হয়ে যায়। হ্যাঁ, এরকম সূরা ইখলাস যদি আমরা একবার পড়ি তাহলে কি হবে? দশ পারা কোরআন পড়া সওয়াব পাবো, দুবার পড়লে কুড়ি পারা কোরআন পড়া সওয়াব পাবো, তিনবার পড়লে এক খতম পড়া সওয়াব পাবো। তাহলে আমাদের বিরাট দাম আছে না নাই? এই ফ্যাসিলিটি উম্মতি মুহাম্মাদি হিসাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর মুজিজা, আমাদের নবী আমাদের কাছে রেখে গেছেন কোরআন শরীফ। মুসা নবীর মুজিজা ছিল লাঠি, লাঠি ছাড়লে সাপ হয়ে যেত। এখন লাঠি সব সব লাঠি যদি মাটিতে ফেলা হয় একটা সাপ হবে? হবে না। তো প্রত্যেকটা নবীর মুজিজা নবী চলে গেছে, নিয়ে চলে গেছে। আমাদের নবীর মুজিজাটা আমাদের কাছে রেখে গেছে। আমাদের নবীর মুজিজা হলো কোরআন শরীফ। বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই আপনারা জ্ঞানী মানুষ, একটু কথাগুলো বোঝার চেষ্টা করুন। আগে রেডিও, রেডিও যে খবর হতো, এখন তো ছেলেরা বুঝবে না, রেডিও শেষ। কাঠের বাক্স থেকে এফ এম রেডিও উঠলো, ওই ওতে পাঁচ সাত মিনিট যে খবর বলতো, বলতে বলতে শেষের বেলা বলতো যে বিশেষ বিশেষ খবর আর একবার বলতো না, কিন্তু বলে বলতো যে অমুক জায়গায় অমুক হবে, অমুক জায়গায় ওভারব্রিজ উদ্বোধন হবে, অমুক জায়গায় এই হবে, আজকের মতো খবর এখানে শেষ হলো। আর দু হাজার কিলোমিটার গতিতে ঝড় হবে, পোলতা গ্রাম উড়ে যাবে, আজকের খবর শেষ। কখন তো শুরু হবে? কাল আটটায় থেকে। এই রাতের বেলা কেউ বলছে মুরগিটা খেয়ে নি, কেউ বলছে খাসিটা জবাই কর কষিয়ে খেয়ে নি, হয় দু হাজার কিলোমিটার ঝড় মানে কি কিচ্ছু থাকবে না। এতেই যদি এত বিশ্বাস করি, আর আল্লাহ পাকের কোরআন জালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ বলছে আমার কিতাবে যতগুলো কথা বলা আছে সব সত্য কথা, একটা মিথ্যা কথা বলা নাই। ওই কিতাবে আল্লাহ বিশেষ বিশেষ খবরগুলো বারবার করে বলেছেন। যেমন নামাজ বিশেষ বিশেষ খবর। নামাজ কি খবর? কোরআনে বিশেষ বিশেষ খবর। আল্লাহ তো সত্য কিতাবে একবার বলে দিতে পারতেন ও আকিমুস সালাত। এই কোরআনে নামাজ বিশেষ বিশেষ খবর বলে আমার আল্লাহ পাক কোরআনে বলেছেন বিরাশি বার। জোরে বলুন, তাহলে নামাজ বিশেষ বিশেষ খবর না? এইবার শোনেন, কলেমা পড়লে কাফের কাফের থাকবে। কেউ যদি কলেমা পড়ে, কাফের কলেমা পড়েছে, ও কাফের কাফের থাকবে। কেউ যদি প্রত্যেক দিন নবীর চোখে দেখে, এ বেঈমান বেঈমান থাকবে। কেউ যদি প্রত্যেক দিন দুপড়া করে কোরআন শরীফ পড়ে, কাফের কাফের থাকবে। মুসলমান তা তো সহজ না। আমি অবাক হয়ে যাই যে মুসলমান পাড়ায় বাস করে পুজোও করে না, গির্জায় যায় না, শাঁখ বাজায় না, কোন জায়গায় গড় করে না, নামাজও পড়ে না, এরা কোন জাত, এ কি এ?
হয় পুজো কর, না গির্জায় যা, না শাঁখ বাজা জায়গাটা কর, না কোন জায়গায় গড় কর, না আজান হচ্ছে মসজিদে চল। না আমি যাব না। তা তুই কি? তুই গরু না ছাগল না ভেড়া না পশু, কি বল? যদি বলিস গরু, তো গরুর তো ধর্ম আছে। গাভী গরুর ধর্ম হলো বাচ্চা দিতে হবে, দুধ দিতে হবে। যদিও বাচ্চার দুধ না দিয়ে বাঁজা হয়ে যায়, দাঁত থবনা গুঁড়ো হয়ে যাবে। ও কোষাইখানায় দেবে, মালিক রেগে গিয়ে কোষাইখানায় দেবে যে তোরা পাঁচ বছর খাওয়াচ্ছি বাচ্চারা দুধের আশায়, তুই বাঁজা হয়ে গেছিস কেন? কোষার ফোন করলে, হ্যালো বাবু আমার গরুটা বিক্রি করে দেবো। এত সুন্দর গরু, বলছে সুন্দর দেখতে ভালো, কিন্তু এর ভিতর খারাপ, এ বাঁজা হয়ে গেছে। কসাই বলছে লে যা, লে জবাই করে খাইলে চল। ও যদি ধর্ম করতো কোনো লোক ওর গায়ে হাত দিতে পারতো না। ও যদি ধর্ম করতো, এই ধর্ম যে মালিক ওর পুষেছে পেলেছে, এ জীবন ওর বিক্রি করতো না। যে গরু না, এটা আমার সোনা। তা আল্লাহ আমাদের তো ধর্ম করার জন্য পাঠিয়েছে, মানুষদের ধর্ম করার জন্য পাঠিয়েছে। ও মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদের ধর্ম করার জন্য আমি পাঠিয়েছি, ইবাদত করার জন্য পাঠিয়েছি। তাহলে আমাদের তো কিছু একটা করার দরকার আছে না নাই? জোরে বলেন। গাভী গরুর গাভী গরু যখন ধর্ম ফেল করেছে, বাচ্চা দেয় না, দুধ দেয় না, গরুর মালিক বিরাট রেগে গেছে। কসাই ডেকে দিল, বলছে এর আর ফ্যান দেব না, মশারি খাটিয়ে দেব না, এর আর ঘাস দেব না, জাপনা দেব না, খোলের ভুসি গমের ভুসি দেব না, এর কপালে আগুন দেব। এ যে জন্য খাওয়াচ্ছিলাম সে কাজ করিনি, সুতরাং এর কোষার হাতে তুলে দিলাম। কসাই ডেকে নিয়ে উড়োতে একটা চড় মেরেছে সেঁটে, বলছে চর্বি ঠাসা রে বাবা রে, কি মাল রে। গরু ঝাড়া মেরে উঠেছে, মেরে বলছে হাম্মা হাম্মা বলে চিল্লে উঠেছে। ও মুসলমানেরা খুব ভালো করে বোঝার চেষ্টা করুন, ওই গরুর কোনোদিন কারুর গায়ে হাত দিতে দেয়নি, মালিক মশারি খাটিয়ে রাখতো, কোনোদিন কারুর মারতে দেয়নি। সেই গরু চড় মেরেছে যখন, গরুর সঙ্গে সঙ্গে মালিকের ডাকছে। আর এই কসাই বলছে কাকা গরু টান মারছে যাবে না বলছে। বলছে ফের কানে মুকুরি বাড়ি মার, মেরে কোমরে মার, ওর বারোটা বাজিয়ে দে। আমি কোনোদিন ওর গায়ে একটা মশা বসতে দেইনি, টাইমে টাইমে খেতে দিয়েছি। শুধু ধর্ম করবে বলে মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, নামাজ নাই, রোজা নাই, পেশাব করে পানি নেওয়া নাই, ষাঁড় সেজেছ। ও কলিজার টুকরারা, আল্লাহর কসম, আমার আল্লাহ বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তোমরা নামাজ পড়লে ভাত দেব, তরকারি দেব, গরুর গোশত দেব, মুরগির গোশত দেব, রাত দেব আরামের জন্য, অক্সিজেন দেব ফ্রি, রাত দেব ফ্রি, রাতের আরাম ফ্রি, পানি ফ্রি, ভাত তরকারি ফ্রি। তোরা যখন হদ্দ খাওয়া খাবি, আমি আল্লাহ তোদের কথা দিয়েছি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোদের মশারি খাটিয়ে দেব, সুন্দর ঘরের ভিতরে রাখবো, জীবনে কেউ তোদের গায়ে হাত দেবে না, তোদের গায়ে কুটি নাচড় কেউ দিতে পারবে না। যদি তোরা ধর্ম করিস, যদি তোরা মোমেন হয়ে যাস, যদি তোরা নামাজি হয়ে যাস, আর যদি নামাজি না হোস, ধর্ম ফেল করিস গরুর মতো, তাহলে আমি আল্লাহ পাক তোদের কোষাই ডেকে দেব। তোদের যখন গলার উপর বাঁশ তুলে দেবে, তোরা তখন মালিকের ডাকবি, আল্লাহ বাঁচাও। আমি বলবো দাঁতে মার, কোমর ভেঙে দে, জিভ টেনে বার করে লে। আমি আল্লাহ বহুদিন এদের খাইয়েছি, শুধু একটাই টার্গেট, ধর্ম করব বলে। এখন যদি ধর্ম না করি, কচু কাটা হবে, চিমলিকে রেখে দেন। আল্লাহর কসম, বান্দা যখন আল্লাহর ভুলে যাবে, আল্লাহ তখন বান্দার ছেড়ে দেবে। আর আল্লাহ যদি বান্দার না বাঁচায়, পৃথিবীর কোনো শক্তি বাঁচাতে পারবে না। এজন্য মুসলমানের ঘরে জন্ম নিয়ে ওই জানোয়ারের মতো গরুর মতো বাঁচা হয়ে না থেকে হয় পুজো করে গে যা, আর নাই গির্জায় যা, আর নাই শাঁখ বাজাগে যা, আর নাই আজান হলে মসজিদে যা। জানোয়ারের মতো বাঁজা হয়ে থাকা ভালো না। গলার ওপরে বাঁশ তুলে দেবে, জিব্বার করে টেনে ছিঁড়ে নেবে। আল্লাহ বলে আমি মদত করব না। আল্লাহর কসম, আল্লাহ বলে বান্দারে, তোরা যদি এক বিঘত আসিস আমি আল্লাহ এক হাত যাব, তোরা যদি হেঁটে আসিস আমি আল্লাহ ছুটে যাব, তোরা যদি আমার হয়ে যাস আমি আল্লাহ তোদের হয়ে যাব। পৃথিবীর কোনো শক্তি কোনো তাকত তোদের ক্ষতি করতে পারবে না। ইন কুনতুম মুমিনিন, যদি তোরা মুমিন হয়ে যাস। কেউ যদি প্রত্যেক দিন আমার চা খাওয়ায়, কেউ যদি প্রত্যেক দিন আমার স্প্রাইট খাওয়ায়, মাঝে মাঝে সিগারেট দেয়, মাঝে মাঝে আবার দই খাওয়ায়, সে যদি বলে এই শোন, এই দেড়শো টাকা দিচ্ছি, দুটো সবজি নিয়ে আমার বাড়ি রেখে আয়, এ নিশ্চয়ই যাবে, যেন কাকা আমার বহুত খাওয়ায় সব সময়, একটুখানি রেখে আসি। আল্লাহ আমাদের অক্সিজেন দিল ফ্রি, চোখের ব্যাটারি ফ্রি, জান দিয়েছে ফ্রি, সরকুকুর তৈরি করে দিতে পারত করেনি, আল্লাহ মানুষ করে দিয়েছে না বলাই ফ্রি, আল্লাহ এর ভিতরে ইঞ্জিন দিয়েছে ফ্রি, নাট বল্টু ফ্রি, মাথার ইঞ্জিন ফ্রি। আমার আল্লাহ পাক এত কিছু ফ্রি দিয়ে এবং তামাম পৃথিবীর যত নিয়ামত সব ফ্রি।
আল্লাহ বলে, বান্দা এক টাকা দিতে হবে না, একটা পয়সার দাবি নাই। আমি যখন টাইমে টাইমে তোদের ডাকবো, তোরা আমার বাড়ি যাবি, আর আমার কাছে গিয়ে জান ভরে তোদের যত দাবি জান ভরে চাবি, আমি যা নিয়ামত দিয়েছি আরো নিয়ামতে ভরিয়ে দেব। আর তোরা যদি আমার সঙ্গে দু নাম্বারি করিস, আমি আল্লাহ নিয়ামতের স্বাদ তুলে নেব। এই জন্য দেখবেন আগেকার যে মাছের স্বাদ ছিল সে স্বাদ নেই, আগেকার সবজির যে স্বাদ ছিল সে স্বাদ নেই। আগেকার ধান কাটলে নূতন ধান বাড়ি আনলে শুধু বাঁশ ভরাতো, সিদ্ধ করে যখন ভাঙাতো রাস্তায় লোক বাঁশ পেত, ওই ধানের কুঁড়ো মানুষ খেত, ফ্যান এত মিষ্টি, বিনা চিনি মিষ্টি লাগতো। এখন হাঁস মুরগির গুঁড়ো দিলে বুঝতে পারছে না যে ক বছরের গুঁড়ো এ। হ্যাঁ, নূতন চালের ভাত খাচ্ছে, কোনো বাঁশ নেই, গন্ধ নেই, কিচ্ছু নেই। পালং শাক কি কি শাক কিছু পাওয়া যাচ্ছে না। কলা সব সমান হয়ে গেছে, নরম মতো ভেদ ভেদে। আগের মত্তমান কলা, চাপা কলা, এ কলা সে কলা, শিয়াপুর কলা কি মিষ্টি, সেসব স্বাদ নেই। লেবুর স্বাদ চলে গেছে, আপেল আঙ্গুরের স্বাদ চলে গেছে। আল্লাহ বলছে নিয়ামতের স্বাদ তুলে নেবো, সব মালের ভিতরে বিষ ঢুকিয়ে দেবো। অল্প বয়সে মরে যাবি, চল্লিশ বছর বয়সে মাথা ঘুরবে, এখান সেখান পড়ে মরে যাবি। আগেকার লোকগুলোর কি ক্ষমতা বলেন তো, এখনো পর্যন্ত ওরা অরিজিনাল মাল খেয়েছিল। আর যত দিন যাচ্ছে তত মসজিদ ভালা হয়ে যাচ্ছে মানুষ। সারা পৃথিবী একরকম, শুধু আপনাদের গ্রামে না। ও বাবজি, ও বাবু চলে যাচ্ছেন, ওয়াজ খুব কড়া হবে, আমি সবে শুরু করছি, মানে গা গরম করে নিচ্ছি। আপনি যাবেন না, একে লোক কমার, হ্যাঁ আসবেন, আমার বাপ বলেছে আসবেন, খুব কড়া ওয়াজ করব। আমি তো এই দেখেন সাতাশ বছর ওয়াজ করছি। আপনাদের যে মুফতি সাহেব না, এই তেঁতুলিয়া মাদ্রাসায় উনি মুফতিদের পড়ান, এফতা পড়ান, মানে মুফতি সাহেবদের ওস্তাদ। তো হুজুরের কাছে আমার ছেলে মুফতি পড়েছে, মুফতি পাশ করেছে, সেই সূত্রে হুজুর আমার দাওয়াত করেছে, বুঝলেন? যে হুজুর আপনি আসুন, আপনি মুফতি সাহেবের আব্বা হয়েছেন, আপনার ছেলে আমাদের এখানে পড়েছে, আমার পাড়ায় আপনি একটু মিলাদ করবেন, আসুন। তা আমি এসছি, আমি যে খুব ভালো ওয়াজ করব এরকম টার্গেট নেই, কেন এতদিন ওয়াজ করছি এখানে আসতে পারিনি, আল্লাহ আমার খাইয়েছে। আর ফের যে ওয়াজ করে ফের আসবো, ফের দাওয়াত দেবে, ফের খাবো, এ টার্গেট নেই। কড়া ওয়াজ করবো, দাওয়াত দেবে দেবে, না দেবে না দেবে, ওইভাবে চালিয়ে দেবো। কথা বুঝতে পারছেন না? খুব কড়া ওয়াজ হবে। আপনারা একবার দরুদ পড়েন, ভালো করে মনে করেন কি বলবো না বলবো। মহব্বতে দরুদ আল্লাহুম্মা, জোরে বলেন।
ওয়া আলা আলি, জোরে বলেন। ও গো যার কদমের ওসিলাতে হাবিয়া দোজখ নিবে যায়, ও গো যার কদমের ওসিলাতে হাবিয়া দোজখ নিভে যায়, সে যে মোদের দয়ার নবী আসেন শুয়ে মদিনায়। আল্লাহ হুম্মা জোরে বলেন সাল্লি আলা।